আমি কিন্তু এখন আছি আমাদের দার্জিলিং পাড়াতে। এই দার্জিলিং পাড়া কিন্তু আসলে ইন্ডিয়ার দার্জিলিং, সেই দার্জিলিং না, বাংলাদেশের দার্জিলিং। আর দার্জিলিং পাড়ার একটা বোর্ড ছিল বাম পাশে, এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তোলে। দার্জিলিং পাড়া আমি পার হচ্ছি, আর এখন কিন্তু ডাউন হিল একদমই শেষ। এখন আমাকে শুধুমাত্র মোমেন্টাম বজায় রেখে উপরে উঠতে হবে। কোনোভাবেই স্পিড এবং গিয়ারের যে মিসম্যানেজমেন্ট সেটা কিন্তু করা যাবে না। আমি কিন্তু মোটামুটি এই খাড়াইটা বেয়ে ফোর্থ গিয়ারে উঠে যাচ্ছি। সামনে এক ভাই যাচ্ছে পিলিয়ন নিয়ে। তো ফোর্থ গিয়ারে এই ঢালুটা কিন্তু আসলে কম না, এই ঢালু দিয়ে আমি ফোর্থ গিয়ারে অনায়াসে উঠে গেলাম। তবে এখন মনে হয় একটা গিয়ার কমালে আমার গাড়িটা আরও স্মুথলি উঠবে। আর সামনে দেখা যাচ্ছে একটা সাইনবোর্ড, এটা হচ্ছে নুনথাসিপাড়া, মানে বাম দিকে যে রোডটা হবে সেটা হচ্ছে নুনথাসিপাড়ার রোড। ভবিষ্যতে হয়তো বা এখানেও একটা যাওয়ার মতো রোড হবে, মানুষ যাবে হয়তোবা। তবে মূলত এই পাহাড়ি রাস্তায় যে এই ভুলটা হয়, যে প্রবলেমটা হয়, এই হচ্ছে এই মোড়টা দেখেন, এই মোড়টা কিন্তু মোটামুটি একটা শার্প একটা মোড়। আর এই মোড়ে কিন্তু আপনাকে মোড় ঘোরার সাথে সাথে একদম খাড়াইও উঠতে হবে, যার কারণে আসলে অধিকাংশ বাইকার কিন্তু এখানে খেই হারিয়ে ফেলে। যদিও এর আগে মানে দার্জিলিং পাড়ার আগে যে ঢালুগুলো ছিল সেই ঢালুগুলো কিন্তু আরও বেশি কঠিন ছিল, তবে এই তুলনায় এটা মাত্র সেভেন্টি পার্সেন্ট বলা যায়। আর দূরেই দেখা যাচ্ছে কেওক্রাডংয়ের চূড়া, খুব একটা বেশি দূরে নেই, এখান থেকে মাত্র কয়েকশো মিটার। আমি কিন্তু অলরেডি একবার দার্জিলিংয়ের চূড়া থেকে ঘুরে আসছি। আর এখানে আমার দ্বিতীয়বার ওঠার সবথেকে বড় কারণ হচ্ছে, আমি যখন প্রথমবার উঠি তখন আমার ভিডিও রেকর্ডটা এইখান থেকেই স্টপ হয়ে গিয়েছিল, যার কারণে একবারে আমি আপনাদেরকে কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত ওঠা দেখাতে পারিনি। তাই আবার আমি দার্জিলিং পাড়া পর্যন্ত নেমেছিলাম। আর এখন ফাইনালি একদমই লাস্ট পার্টে চলে আসছি কেওক্রাডং ওঠার। আর এখান থেকে অলমোস্ট হাফ কিলো না, একদমই দেখা যাচ্ছে বলা যায়। আর এক ভাই কিন্তু আমাকে ওভারটেক করে যাচ্ছে পিলিয়ন নিয়ে। কিছুক্ষণ আগে আমি কিন্তু তাকে ওভারটেক করেছিলাম, বাট এখন আমি আবার তাকে ওভারটেক করে চলে যাচ্ছি। যেহেতু আমি পিলিয়ন ছাড়া উঠছি তাই অনায়াসেই উঠতে পারছি। এখানে আরও দুই ভাই পিলিয়ন নিয়েই উঠছে। তবে অবশ্যই পিলিয়ন নিয়ে এই রোডটাতে রাইড করে একটু কঠিন, যেহেতু ওজনের একটা ব্যাপার থাকে। আর আমি ফ্রিলি খুব সুন্দর এই তিন চার গিয়ারে করে দার্জিলিং পাড়া থেকে একদম কেওক্রাডংয়ের চূড়াতে উঠে যাচ্ছি। কেওক্রাডং কিন্তু আপনারা জানেন বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট পিক। আর আমি একদমই চলে আসছি। এই হচ্ছে আমার সামনে কেওক্রাডংয়ের চেকপোস্ট, যদিও আমার গাইড অলরেডি এখানে চেকপোস্টের কাজ শেষ করে ফেলেছিল, আর আমার বাকি পার্টনাররাও ইতিমধ্যে চলে আসছে। সামনে কিন্তু যেই রাস্তাটা দেখা যাচ্ছে ডান দিকে চলে গেছে, এই রাস্তাতে কিন্তু এখন পর্যন্ত টুরিস্টরা অ্যালাউ না। এটা বাম পাশে সাইদের বাইক, আমি এখানে বাইকটাকে পার্ক করে রাখলাম। আর দিকে যে ঢালুটা দেখা যাচ্ছে ওইখানেই কিন্তু আসলে কেওক্রাডংয়ের মূল চূড়া। এখানেই ম্যাক্সিমাম পর্যটকরাই উঠে ফটোগ্রাফি বা সময় কাটায়। আর ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এইখান দিয়ে রাস্তাটা আসলে ব্লকড, মানে এরপরে আর পর্যটকদের যাওয়ার কোনো অনুমতি নেই। লোকালরা যেতে পারে হয়তো, বাট পর্যটকরা এখানেই মানে তাদের সীমা, এরপর আর যেতে পারে না। এই হচ্ছে এই কেওক্রাডংয়ের আমার জার্নি ফ্রম বগালেক। তো আসলে আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে পুরা একটা সিরিজ দিব ইনশাল্লাহ, কিন্তু আগে কেওক্রাডংয়ের চূড়ায় ওঠার ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিলাম।